সময় শুরু, ওঠানোর চেষ্টা করেন খুব সুন্দর মতো। এই যে বাজাইতে হবে একট ভাবে, তাহলেই উঠবে। এই যে সুন্দর একটি কিন্তু উঠিয়ে দিয়েছে, নামিয়ে দেন সুন্দর করে। ও একটি, তারপরে এদিকে আপু কিন্তু চেষ্টা করতেছে, দেখা যাক সে কি স্পিড মারতে পারবে, সেটাই দেখার পালা। তো দেখি, সময় কিন্তু চলছে। সুন্দর, হ্যাঁ সুন্দর। আপু কিন্তু এদিকে একটি উঠিয়ে দিয়েছে, তাদের জন্য কি একটি জোরে করতালি হবে? দেখা যাক। সুন্দর, চালিয়ে যান, সময় চলছে। এই তো সুন্দর। এদিকে কিন্তু আরেকটি আপু আমাদের তিনটি বোতল নিয়ে নিয়েছে, অলরেডি মেরে ফেলেছে। সুন্দর, আপু এদিকে চেষ্টা করছে। এই তো সুন্দর,
এটা লাগতাছে।
সুন্দর, চালিয়ে যান। সময় শেষ, দাঁড়িয়ে যান। দেখা যাক, আপনারা বড়শিটা হাতে রেখে দেন আর দেখি কে কয়টি আজকে স্পিড মারতে পারছে। এদিকে কিন্তু স্পিড আপু দুইটি সংগ্রহ করতে পেরেছে, আর এদিকে আরেকটি আপু সে পাঁচটি স্পিড সংগ্রহ করতে পেরেছে। তো আপনার পয়েন্ট হচ্ছে 5, আর এদিকে আপু আপনার পয়েন্ট হচ্ছে 2। মনে রাখবেন। আর আপনাদের জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার স্পিড। এই যে নেন আপনার সান্ত্বনামূলক পুরস্কার স্পিড, এই যে নেন আপনার সান্ত্বনামূলক পুরস্কার স্পিড। আপনারা একটু সাইডে দাঁড়ান, আমাদের আরো প্রতিযোগী রয়েছে, তাদের খেলাটি আমরা উপভোগ করে নেই।